আসসালামু আলাইকুম টাঙ্গাইলবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। আমরা আড্ডা পরিবার আর টাঙ্গাইল প্রাণকেন্দ্র থেকে আমরা Adda home kitchen and restaurant আপনাদের মাঝে আসছি নতুন মেনু নিয়ে, নতুনভাবে এবং নতুন শেপ নিয়ে, ভিন্ন কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা এখানে আসবেন, আমাদেরকে দেখবেন, আমাদের খাবারগুলো টেস্ট করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল শহরের মূল কেন্দ্রে আকর ঠাকুরপাড়া, বটতলা। আসসালামু আলাইকুম টাঙ্গাইলবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। আমরা আড্ডা পরিবার আর টাঙ্গাইল প্রাণকেন্দ্র থেকে আমরা Adda home kitchen and restaurant আপনাদের মাঝে আসছি নতুন মেনু নিয়ে, নতুনভাবে এবং নতুন শেপ নিয়ে, ভিন্ন কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা এখানে আসবেন, আমাদেরকে দেখবেন, আমাদের খাবারগুলো টেস্ট করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল শহরের মূল কেন্দ্রে আকর ঠাকুরপাড়া, বটতলা।
এই রোজার উসিলা করে জিন্দিগার সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আল্লাহ, যে উদ্দেশ্যে ইফতারির মুহূর্তকালে তোমার দরবারে হাত উঠেছি আল্লাহ, আয় রব্বুল আলামিন।
বল খাড়া করে নিও, এটা কেটে দিয়ে বল খাড়া করে নিও, এভাবে নিয়ে পরে খাড়া লম্বা করে নিও।